সন্ধি বিচ্ছেদ করুন। গতানুগতিক, গত যোগ অনুগতিক। শুদ্ধোদন, শুদ্ধ যোগ ওদন। প্রত্যুষ, প্রতি যোগ উষ। ক্ষুৎ পিপাসা, ক্ষুৎ যোগ পিপাসা। দুর্গতি, দুঃ যোগ গতি। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ঘরমুখ, ঘরের দিকে মুখ যার, প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ সমাস। একগুঁয়ে অর্থ একদিকে গোজার, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। যুধিষ্ঠির অর্থ যুদ্ধে স্থির থাকেন যিনি, বহুব্রীহি সমাস। মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। বাগধারাগুলোর অর্থসহ বাক্য রচনা করুন। শরতের শিশির অর্থ সুসময়ের বন্ধু। আমি কি শরতের শিশির যে তার বিপদের দিনে পালিয়ে থাকব? পাথরে পাঁচ কিল অর্থ সুখের সময়। হাসানের লটারি জেতার খবর এলো, এখন তার পাথরে পাঁচ কিল। ঝাঁকের কই অর্থ একই দলের লোক। ওরা সব ঝাঁকের কই, এক কথা তো বলবেই। অকাল বোধন অর্থ অসময়ে আবির্ভাব। কার্তিক মাসেও বাজারে পাট শাক পাওয়া যায়, এ যেন অকাল বোধন। কাকভূষণ্ডী অর্থ দীর্ঘজীবী। গ্রামের মাথা হাজী সাহেব কাকভূষণ্ডী হয়ে এখনো সমাজ সেবা করে যাচ্ছেন। এক কথায় প্রকাশ করুন। হনন করার ইচ্ছা জিঘাংসা, যা বলা হয়নি অনুক্ত, যার অন্য কোনো উপায় নেই অনন্যোপায়। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল। যে পুরুষ বিয়ে করেছে ক্রীতদার। সফেদ শব্দটির অর্থ সাদা। চর্যাপদের প্রাপ্তিস্থান কোথায়? নেপালের রাজদরবারের গ্রন্থাগার। এক কথায় প্রকাশ করুন। অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা। যে উপকারীর উপকার স্বীকার করে না অকৃতজ্ঞ। আদি নেই যার অনাদি। অল্পকাল স্থায়িত্ব যার ক্ষণস্থায়ী। অলঙ্কারের ধ্বনি শিঞ্জন। সুজন বাদিয়ার ঘাট গ্রন্থের রচয়িতা কে? জসীম উদ্দিন। রক্তাক্ত প্রান্তর কার লেখা? মুনীর চৌধুরী। পল্লী সমাজ উপন্যাসের রচয়িতা কে?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিপরীত শব্দ লিখুন। আবশ্যিক, ঐচ্ছিক, ঈষৎ, অধিক, উৎকর্ষ, অপকর্ষ, ক্ষয়িষ্ণু, বর্ধিষ্ণু, অনুরাগ, বিরাগ। নিচের বাগধারা সমূহের অর্থ লিখুন। কান পাতলা অর্থ সহজেই বিশ্বাসপ্রবণ। অন্ধের যষ্ঠী শেষ সম্বল। গড্ডলিকা প্রবাহ অন্ধ অনুকরণ। তামার বিষ অর্থের কুপ্রভাব। ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। সন্ধি বিচ্ছেদ করুন। রত্নকর, রত্ন যোগ আকর। মহার্ঘ, মহাযোগ অর্ঘ। নাবিক, নৌযোগ ইক। জলৌকা, জলযোগ ওকা। তস্কর, তৎযোগ কর। সন্ধি বিচ্ছেদ করুন। নিজন্ত, নিজ যোগ অন্ত। সানুনাসিক, সহ যোগ অনুনাসিক। শুদ্ধোদন, শুদ্ধ যোগ ওদন। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। মুজিব বর্ষ, মুজিবকে উৎসর্গীকৃত বর্ষ, কর্মধারয় সমাস। প্রাগৈতিহাসিক, ঐতিহাসিকের প্রাক, ষষ্ঠী তৎপুরুষ সমাস। পশুরি, পাঁচ সেরের সমাহার, দ্বিগু কর্মধারয় সমাস। কারক নির্ণয় করুন। অবনী ঘর পড়ে যায়, এখানে ঘর অধিকরণ কারক। কেহ বাতায়ন পাশে চেয়ে রয় নীল আকাশে, এখানে কেহ কর্মকারক। দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, এখানে দেশ থেকে অপাদান কারক। বাক্য সংকোচন করুন। পায়ে হেঁটে গমন করে না যে, পণ্যক। পদ্য গদ্যময় কাব্য, চম্পু কাব্য। রাত্রিকালীন যুদ্ধ, সৌপ্তিক। সংক্ষেপে উত্তর দিন। স্বরান্ত অক্ষরকে কি বলে? যে সকল অক্ষর স্বরধ্বনিজাত বা অক্ষরের শেষে একটি স্বরধ্বনি থাকে তাকে স্বরান্ত অক্ষর বা বিবৃত অক্ষর বা মুক্তাক্ষর বলে। বিদ্যাপতি মূলত কোন ভাষার কবি ছিলেন? বিদ্যাপতি মূলত মৈথিলি ভাষার কবি ছিলেন। সমত্ব শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে? সমর্থ থেকে। রেফারেন্ডাম এর বাংলা পরিভাষা কি? অর্থ গণভোট।
উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাসের নাম কি? উনিশশো একাত্তর। অনুচ্ছেদ লিখুন চতুর্থ শিল্প বিপ্লব। এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। এক কথায় প্রকাশ করুন। শুভক্ষণে জন্ম যার, ক্ষণজন্মা। যে ব্যক্তির দুহাত সমানে চলে, সব্যসাচী। এক কথায় উত্তর দিন। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, কোন কবির উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ কবিতার একটি চরণ। শবনম উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ মুজতবা আলী। জ্যোৎস্না ও জননীর গল্প উপন্যাসের রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। সন্ধি বিচ্ছেদ করুন। গায়ক গই যোগ অক, পরীক্ষা পরিযোগ ইক্ষা, সংস্কার সংযোগকার। বিপরীত শব্দ লিখুন। পাশবিক, মানবিক, মহাজন, খাতক। রচনা লিখুন যে কোনো একটি। বইমেলা অথবা স্বাধীনতা ও জাতীয় দিবস। রচনা অংশটি আপনারা নিজেরাই চেষ্টা করবেন। নিম্নবর্ণিত শব্দগুলোর একটি করে বিপরীতার্থক শব্দ লিখুন। জন্ম, মৃত্যু, অল্প, অধিক, প্রভু, ভৃত্য, শত্রু, মিত্র। অর্থসহ বাক্য রচনা করুন। বাগধারা। এক কথার মানুষ অর্থ দৃঢ় সংকল্প ব্যক্তি। নজরুল সাহেব এক কথার মানুষ, কোনো লোভী তাকে নাড়াতে পারবে না। কড়াই গণ্ডায় অর্থ চুল চেরা হিসাব। আমিনুল সাহেব কড়াই গণ্ডায় তার পাওনা বুঝে নিলেন। সাক্ষী গোপাল অর্থ নিষ্ক্রিয় দর্শক। সংসার এখন গিন্নির হাতে, কর্তা তো সাক্ষী গোপাল মাত্র। চাঁদের হাট অর্থ প্রিয়জনের সমাগম। ছেলেমেয়েরা সবাই প্রতিষ্ঠিত, বিবাহিত, এখন তোমার সংসার তো চাঁদের হাট।